নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, মাছের তেল আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি করেছি পেঁয়াজকালি দিয়ে মাছের তেল ভাজা। তো চলুন আমি এই রান্নাটা কিভাবে করেছি দেখে নিই। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু মাছের তেল, তাই এমনি তো বেশি তেল দেওয়ার দরকার নেই, খুব সামান্য একটু কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। আমি প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আমি নিজে পার্সোনালি এই ভাজাটাতে একটু ঝাল ঝাল পছন্দ করি, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজকালি, আলু আর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেই কোচানোটা। আলু আর পেঁয়াজকালিটা এবার একটু নাড়াচাড়া করে দেবো তেলের মধ্যে। সাথে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখুন, মাছের তেল তো আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি, ভাজা বা চচ্চড়ি, কিন্তু এইভাবে একবার পেঁয়াজকালি দিয়ে মাছের তেল রান্না করে খেয়ে দেখবেন, শীতের আমেজটা কিন্তু জমে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। মোটামুটি পেঁয়াজকালি আর আলুটাকে 50% ভেজে নেব। দেখুন, আলু আর পেঁয়াজকালিটা বেশ অনেকটা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে দিয়ে খুব সুন্দর করে একটু সময় নিয়ে এটাকে ভাজবো শুধু। আমি কিন্তু এখানে রসুনের ব্যবহারও করিনি, আবার অন্য কোনো মশলাও কিছু আর দেবো না। এবার শুধু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সুন্দরভাবে আলু পেঁয়াজকালি সব কিছুর সাথে মাছের তেলটাকে ভেজে নেব।
দেখুন পেঁয়াজকালি, আলু, মাছের তেল সব কিন্তু বেশ অনেকটাই ভাজা হয়ে এসেছে। আর মাছের তেল থেকে এবার যেহেতু তেল, অনেকটাই তেলও বেরিয়ে গেছে, আরও মিনিট দুয়েক এইভাবেই এটাকে সুন্দর করে ভেজে নেব। এই ভাজাটা যত ভালো হবে খেতে ততটাই টেস্ট হবে। দেখুন বন্ধুরা, মাছের তেলটা কিন্তু পেঁয়াজকালির সাথে আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলু, পেঁয়াজকালি সব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। আপনারা চাইলে এটা আলু ছাড়া শুধু পেঁয়াজকালি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা পেঁয়াজকালির সাথে একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অনুরোধ করব বাড়িতে অবশ্যই একবার এইভাবে পেঁয়াজকালি দিয়ে মাছের তেল ভেজে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগবে। আর যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।